আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের সকল বাংলাদেশি প্রবাসী ভাই এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইউএইর একটি নামকরা পত্রিকা the Gulf news সাম্প্রতিক একটি ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে একটি নিউজ করেছে, যার মধ্যে রয়েছে one year jail up to one million dirham fine for hiring workers without permit, যার মানে হচ্ছে অনুমতি ছাড়া শ্রমিক নিয়োগের জন্য এক বছরের জেল অথবা দুই লক্ষ থেকে দশ লক্ষ বা এক মিলিয়ন পর্যন্ত জরিমানা আসতে পারে আপনার কোম্পানির প্রোফাইলে এবং আপনার আইডির ভিতরে। নিউজটি গালফ নিউজের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে করা, সেক্ষেত্রে নিউজে ভুল বা অন্য কোনো কিছু ভাবার সুযোগ নেই, কারণ গালফ নিউজ হচ্ছে ইউএইর প্রথম স্থানে থাকা দুই তিনটি পত্রিকার মধ্যে একটি। সুতরাং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে যারা ফ্রি ভিসা ফ্রি ভিসা করে ওয়ার্ক পারমিট ছাড়াই কাজে যাচ্ছেন অথবা অনেকে জানেনই না ওয়ার্ক পারমিটটা আসলেই কি, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ক পারমিট হচ্ছে আপনার ইউএইতে কাজ করার জন্য আপনার শ্রম অনুমোদন, যা আপনার হাতে থাকা আমিরাত আইডির মতোই গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু নিচে বিস্তারিত জানতে চাই, একটু নিচের দিকে গেলেই খেয়াল করলে বুঝতে পারবো। Abu Dhabi, the Ministry of Human Resource and Emiratization (MOHRE) has warned private sector establishment and employees against hiring individual without a valid work permit issued by the ministry, even a trial basis, whether in establishment or as a domestic worker. Abu Dhabi মানব সম্পদ মন্ত্রণালয় বেসরকারি খাতের প্রতিষ্ঠান নিয়োগকর্তাদের মন্ত্রণালয় কর্তৃক জারি করা বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া ব্যক্তি নিয়োগের বিরুদ্ধে সতর্ক করেছে, যার মধ্যে কোনো কোনো ব্যক্তিদের ওয়ার্ক পারমিট রয়েছে কিন্তু ওয়ার্ক পারমিটের যে কন্ট্রাক্ট সাবমিশন হয়ে থাকে সেটি করেননি এবং ওয়ার্ক পারমিট করা ছাড়াই আপনারা বিভিন্ন কোম্পানিতে কাজে যাচ্ছেন। এই নিউজটির মাধ্যমে তাদেরকে সতর্ক করা হয়েছে। ভিডিওটি লম্বা হতে পারে, সেজন্য আমি কিছু কিছু কন্টেন্ট স্কিপ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিগাল এমপ্লয়মেন্ট, অবৈধ চাকরি, ফেডারেল অথরিটি, যাকে আমরা আইসিপি নামে চিনি, তারা বলেছেন যে যদি একজন নিয়োগকর্তাকে অনথিভুক্ত কর্মীদের নিয়োগ করা পাওয়া যায় তাহলে তাৎক্ষণিক প্রশাসন যে তিনটি ব্যবস্থা নিবে তার মধ্যে প্রথমটি হচ্ছে নিয়োগকর্তার শ্রম ফাইল অবিলম্বে সাসপেনশন, মানে বাতিল করে দিবে। নিয়োগকর্তার ফাইল অবিলম্বে মানে আপনার যে ওয়ার্ক পারমিটটি রয়েছে সেটি আপনার অবিলম্বে বাতিল করে দিবে, অথবা গৃহকর্মীদের জন্য নতুন ওয়ার্ক পারমিট প্রত্যাখ্যান। তিন নম্বরে যেটি রয়েছে এটি হচ্ছে শ্রম মন্ত্রণালয় দ্বারা আপনার ওপর অথবা আপনার কোম্পানির ওপর জরিমানা আরোপ করা হবে। এবং ভিডিওটির মেইন অংশ যেখানে রয়েছে, যেখানে বলা হয়েছে যে কেউ লাইসেন্স ছাড়াই গৃহকর্মীর নিয়োগ অথবা অস্থায়ী কর্মসংস্থান নিয়োজিত হয়, তাকে কমপক্ষে এক বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই থেকে দশ লক্ষ পর্যন্ত বা এক মিলিয়ন দেরহাম পর্যন্ত জরিমানা আরোপ করা হবে। তাহলে আপনারা সবাই আশা করি বুঝতেই পারছেন যে আপনাদের জন্য সামনে কি অপেক্ষা করছে। তো চলুন তাহলে শুরু করি। অনেকেই জানেন না যে আপনার ওয়ার্ক পারমিটের নম্বর কি, সেই জন্য আপনার আমি গতকাল একটি ভিডিও অলরেডি প্রকাশ করেছি যে আপনারা ওয়ার্ক পারমিট নম্বর কিভাবে চেক করবেন। তো আমি এখন দেখাবো যে আপনারা আপনার ওয়ার্ক পারমিটে থাকা জরিমানা কিভাবে চেক করবেন। আর আমার কালকের ভিডিওটি যারা যারা দেখেননি তার জন্য ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনার ওয়ার্ক পারমিটে থাকা জরিমানা আপনি চেক করতে হলে আপনি প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাবার পর গুগলে লিখে সার্চ করবেন M O H R E mohre inquiry. সঠিকভাবে টাইপ করার পর আপনি গুগলে যখন সার্চ করবেন আপনার সামনে এরকম একটি লিঙ্ক প্রদর্শিত হবে, সেটি হচ্ছে ইনকোয়ারি সার্ভিস। সেটির উপরে একটি ক্লিক করার পর আপনি দেখবেন যে mohre inquiry service, choose a service. যেহেতু আপনি এখানে ফাইন চেক করতে আসছেন সেক্ষেত্রে এখানে লিখে সার্চ করবেন ফাইন ক্যালকুলেটর। তারপর যে নিচের যে বক্সটি রয়েছে কার্ড নাম্বার, এখানে আপনি আপনার যে লেবার কার্ড নম্বরটি রয়েছে সেখানে টাইপ করে দিবেন। সঠিকভাবে লেবার কার্ড নম্বরটি টাইপ করে দেওয়ার পর আপনার নিচে যে একটি সিকিউরিটি কোড রয়েছে টু নাইন নাইন সেভেন, আপনাদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আসতে পারে, আপনি সেই সিকিউরিটি কোডটি এখানে টাইপ করে নিচে যে সার্চ অপশনটি রয়েছে সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কোম্পানি নেম এবং আপনার নাম, company type and card type, আপনার labour card expiry date, issue date, আপনার সব ইনফরমেশন এখান থেকে দেখতে পারবেন। যেহেতু আমি দেখতে পাচ্ছি যে একত্রিশ তিন দু হাজার তেইশ আমার লেবার কার্ড অলরেডি এক্সপায়ারি হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ফাইনটি চেক করার জন্য আমি এখানে যে ফ্রম ডেটটি রয়েছে সেখানে আমার লেবার কার্ডের এক্সপায়ারি ডেটটি টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর নিচে যে ক্যালকুলেট ফাইন অপশনটি রয়েছে সেটির উপরে একটি ক্লিক করে দিলে আমরা একটু নিচের দিকে আসলে খেয়াল করলে বুঝতে পারবো যে আমাদের যে আমার যে লেবার কার্ডটি রয়েছে সেই লেবার কার্ডের উপরে দুই হাজার দেড়হাম ফাইন শো করছে। সেম কাজটির জন্য আমার কোম্পানির উপর দুই লক্ষ দেড়হাম থেকে দশ লক্ষ দেড়হাম পর্যন্ত জরিমানা আসতে পারে। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ইমিগ্রেশন রিলেটেড অথবা আপনার লেবার কার্ড রিলেটেড যত আপডেটের জন্য আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন।